গেলেন দুনিয়ার সফর শেষ করে, মুর্শিদ চলে গেলেন দুনিয়ার সফর শেষ করে, রাহবার চলে গেলেন মায়ার বাঁধন ছিন্ন করে। মালিককে আপন করে সফল জীবন গড়ে, ওই চলেছে না কোনো ঘরে, চলে গেলে না কোনো ঘরে। মাহবুব চলে গেলেন আমাদেরকে এতিম করে, মুর্শিদ চলে গেলেন মায়ার বাঁধন ছিন্ন করে। আহা জীবন মোদের চলবে ঠিকই, থেমে যাবে না। আহা এই জমিনে আসবো ঠিকই, মুর্শিদ পাবো না। আর শুনবো না সেই নসিহাত, পাবো না তার মোলাকাত। মুর্শিদ গেছে না আমাদের ছেড়ে, মুর্শিদ চলে গেলেন আমাদেরকে এতিম করে। আছে সেই খাটিয়া সেই সোফাটা আগেরই মতন, তার পাগড়ি টুপি হাতের লাঠি হচ্ছে খুব যতন। আছে সেই খাটিয়া সেই সোফাটা আগেরই মতন, তার পাগড়ি টুপি হাতের লাঠির হচ্ছে খুব যতন। শুধু সেই নুরানি চেহারা কোথাও তো আর দেখি না, সেই মায়াবী চেহারা কোথাও যে আর দেখি না। হারিয়ে গেছেন জান্নাতের ঘরে, হারিয়ে গেছেন জান্নাতের ঘরে। মাহবুব চলে গেলেন আমাদেরকে এতিম করে, মুর্শিদ চলে গেলেন মায়ার বাঁধন ছিন্ন করে। প্রভু তোমাতে সঁপে দিলাম মোদের কলিজা, প্রভু দিও তারে ফিরদাউসের সুন্দর বাগিচা। প্রভু তোমাতে দিলাম সঁপে মোদের কলিজা, প্রভু দিও তারে ফিরদাউসের সুন্দর বাগিচা। সেই ঘোর বিপদে হাসরে মুর্শিদের দামান ধরে, ঘোর বিপদে হাসরে মুর্শিদের দামান ধরে, নবীর দলে রেখো মোদের, নবীর দলে রেখো মোদের।
Ya, ya Allah, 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 Allah,
মাহবুব চলে গেলেন আমাদেরকে এতিম করে, মালিককে খুশি করে সুন্দর জীবন গড়ে, মালিককে মালিককে খুশি করে সফল জীবন গড়ে, ওই চলেছে না আপন ঘরে, চলে গেছে না আপন ঘরে।
Allah.
মুর্শিদ চলে গেলেন দুনিয়ার সফর শেষ করে, রাহবার চলে গেলেন মায়ার বাঁধন ছিন্ন করে। মাহবুব চলে গেলেন আমাদেরকে এতিম করে।